Musulmadı bacı, gafil var o yok. আপনার আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম একদিন গাছের নিচে শুয়ে আছে গাছের নিচে তিনি শুয়ে বিশ্রাম নিচ্ছেন হঠাৎ একটা কাপের নবী আমার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লামের কাছে এসে নবীকে হত্যা করবে বলেন নাউবিল্লা আর বলেন নাউবিল্লা মুসলমান বাবাজি ঘাটালের মুসলমান গভীর মন্দে শরুর নবী আমার শুয়ে আছেন তিনি গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন হঠাৎ একটা কাফের নবীর পাশে আসলো নবীর পাশে ঈশা তলু আর বের করে নবীজিকে হত্যা করবে মনে মনে বলতেছে এবার আমি মোহাম্মদকে পেয়েছি মোহাম্মদের মাথা দ্বিখণ্ডিত করে ফেলব কে এখন বাঁচাবে আপনার আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্ল্লা বিশ্রাম নিচ্ছেন কাফের ডেকে ডেকে বলতেছে ও এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে বলো কে তোমাকে আমার হাত থেকে বাঁচাবে আপনার আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সালাই বলে উঠলেন আমাকে বাঁচাবে আল্লাহ আমার আল্লা নামটা উচ্চারণ করার সাথে সাথে ওই কাপের কাপের শরীরটা থর করে কাঁপতে লাগলো কাঁপতে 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 তলোয়ারটা হাত থেকে পড়ে গেল আপনার মোহাম্বাদুর সোল্লাহ সল্লুল্লাহ ওয়ালি হিউজ এ ল্যাভ তোদের নিয়ে বললেন রে এখন তোকে আমার হাত থেকে কে বাঁচাবে তখন বলতেছে মোহাম্বাদা আমাকে বাঁচানোর মতো কেউ নাই তুমি একমাত্র পারবে আমাকে বাঁচাতে আপনার আবার নবী বললেন ক্যাফের রে তুই যেহেতু আমার সাথে খারাপ ব্যবহার করেছো তুমি যেহেতু আমার সাথে খারাপ ব্যবহার করেছ আমি তো আমি তো রাহমাতুল্লিল আলামিন আমি গোটা দুনিয়ার জন্য রাহমাত আমি তো গোটা দুনিয়ার জন্য রহমত স্বরূপ এসেছি আমি তো তোর সাথে খারাপ আচরণ করতে পারি না আমি তো তোর সাথে কোনো বদলা নিতে পারিনা যা আমি তোকে এই মুহূর্তে maaf করে দিলাম সুবহানাল্লাহ মুসলমান ভাইরা আপনার আমার নবী যখন তাকে মাপের কথা বললেন তখন ওই সাথে কাপড় হাত ধরে বলতেছে ও মোহাম্ম আমার বিশ্বাস হয়ে গেছে আমার বিশ্বাস হয়ে গেছে এই রকম উদার মনের মানুষ এই রকম ভদ্র মানুষ সে কখনো কোনো খারাপ লোক হইতে পারে না সে কখনও ডাকাত হইতে পারে না সে কখনও যাদুকরো হইতে পারে না অং হামা আর দেরি করতে চাইনা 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 আমাকে পরায় দাও লা ইলাঙ্ঘা লা ইলঙ্ঘা লা ইলাহা ই ল লা ইলাঙ্ঘা লা لا اله الا الله محمد رسول الله مسلما ببجي আপনার আর আমার নবী জি সল্লাল্লাহ রাইহসাল্লামের হাদরিয়া ঐক্য ফের সাথে সাথে মুসলমান হয়ে গেলেও এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে নবী চাইলে তাকে হত্যা করতে পারতেন কিন্তু না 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 নবী আমা তাকে হত্যা করেন নাই তার সাথে খারাপ আচরণ করেন নাই খারাপ ব্যবহার করেন নাই আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে উত্তম আচরণ করেছেন আর আপনারা আমার নবী উত্তম আচরণ দেখে সে মুসলমান হয়েছে সম্মানিত হাজérin নবীর উত্তম আচরণ দেখে সে মুসলমান হয়েছে এটাই হচ্ছে নবীর আদর্শ এটাই হচ্ছে নবীর উত্তম চরিত্র আমরা হচ্ছি নবীর উম্মত আমরাও সব সময় উত্তম আচরণ করার চেষ্টা করব আমাদেরকে যদি কেউ গালি দেয় আমাদেরকে যদি কেউ কটাক্ষ করে আমাদেরকে যদি কেউ কষ্ট দেয় আমরা তাকে কষ্ট দেব না আমরা তার সাথে খারাপ আচরণ করব না তার সাথে উত্তম আচরণ করব আপনাকে একদিন দুই দিন তিন দিন কষ্ট দিয়েছে এক সময় দেখা যাবে ওই আল্লাহর বান্দাটাই আপনার কাছে আসবে আইসা বলবে ভাই আমি তোকে কষ্ট দিয়েছি অন্যায় কাজ করেছি অপরাধ করেছি রে ভাই আর কখনো তোর সাথে খারাপ আচরণ করব না আপনার আচরণ দেখে সেও সংশোধন হয়ে যাবে ইনশা আল্লাহ